হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আসলে ঠান্ডাটা চরম পর্যায়ে আছে, আর এই ঠান্ডার কারণে যে শুধু মানুষের যে সমস্যা আসলে তা নয়, মানুষের পাশাপাশি হচ্ছে আপনার গবাদি পশু এবং সমগ্র পশু পাখিরই এই সমস্যাটা। আপনাদের যদি একটু দেখায় আমি, দেখেন যে আসলে এই গরুগুলোর অবস্থা আসলে কি। এই গরুগুলো হচ্ছে আপনার এই যে একটা করে পাটের ছালা, সেই ছালাগুলো তাদের হচ্ছে পোশাক হিসাবে তাদের ব্যবহার করা হয়েছে। এবং কি কষ্ট দেখেন, মানে খাবার দাবারের কষ্ট তো আছেই, পাশাপাশি শীতের কারণে এমনিতেই প্রত্যেকটা প্রাণী মানুষ সহ শীতের কারণে কিন্তু তো শারীরিক তার নানান রকম দুর্বলতা, অসুখ বিসুখ, মানে শীতকালীন নানা সংক্রমণের ঝুঁকি থাকে আর কি। তারপরে এদের দেখেন কি কষ্ট, শুধু এদের না, এখানে দেখেন যে আসলে এখানে একটা কি একটা মেলবন্ধন। এখানে এই বিড়ালটা হচ্ছে এই যে এই কুকুরটার দুগ্ধ পান করছে আর কি। তো এরাও কিন্তু এই শীতের কারণেই অসহায়, আসলে এরা ভাষায় প্রকাশ করতে পারে না। যাই হোক, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই share করবেন। ধন্যবাদ সবাইকে।